সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সন্ধ্যার সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। আঘাত হানতে পারে সম্ভাব্য ঘূর্ণিঝড় শক্তি, ব্যাপক ক্ষতির শঙ্কা। অনলাইনেও আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, বন্ধ হচ্ছে পেজ। এবার জাতীয় পার্টিকে নিষিদ্ধের আহ্বান গণ অধিকার পরিষদের। সরকারের আচরণ দেখে মনে হচ্ছে তারা শেখ হাসিনার পথেই এগোচ্ছে, মন্তব্য রিজভীর। যশোরে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে প্রবাসীর মৃত্যু, গ্রেফতার ৬। নতুন সংবিধান করতে না পারলে নতুন bangladesh গড়ার প্রয়োজন নেই, মন্তব্য নাহিদ ইসলামের। নোয়াখালীতে আওয়ামিলিগ নেতার বাড়ি ভাঙচুরের অভিযোগ। আওয়ামী লীগের সাবেক এমপি সহ গ্রেপ্তার ৭। হিলি সীমান্তে সতর্ক অবস্থানে পুলিশ বিজিবি। আওয়ামিলিগ নিষিদ্ধে সাধুবাদ জানিয়ে দ্রুত নির্বাচনের রোডম্যাপ দাবি বিএনপির। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। আঘাত হানতে পারে সম্ভাব্য ঘূর্ণিঝড় শক্তি, ব্যাপক ক্ষতির শঙ্কা। বঙ্গোপসাগরে একটি ঘূর্ণিঝড় সৃষ্টির প্রবল আশঙ্কা রয়েছে। মে মাসের ২৩ তারিখ থেকে ২৮ তারিখের মধ্যে এই ঘূর্ণিঝড়ের সৃষ্টি হতে পারে বলে জানিয়েছেন আবহাওয়াবিদ মোস্তফা কামাল পলাশ। রবিবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এ তথ্য জানান তিনি। তার দেওয়া তথ্য মতে সম্ভাব্য এই ঘূর্ণিঝড়ের নাম হবে শক্তি। ফেসবুক পোস্টে পলাশ জানান, breaking news, মে মাসের ২৩ তারিখ থেকে ২৮ তারিখের মধ্যে বঙ্গোপসাগরে একটি ঘূর্ণিঝড় সৃষ্টির প্রবল আশঙ্কা করা যাচ্ছে। এই পোস্টের সঙ্গে একটি ফটোকার্ড শেয়ার করেছেন আবহাওয়াবিদ পলাশ। এতে বলা হয়েছে, বঙ্গোপসাগরে একটি ঘূর্ণিঝড় সৃষ্টির প্রবল আশঙ্কা করা যাচ্ছে মে মাসের ২৩ তারিখ থেকে ২৮ তারিখের মধ্যে। সম্ভাব্য ঘূর্ণিঝড়ের নাম হবে শক্তি, এটি শ্রীলঙ্কার দেওয়া নাম। তিনি আরও জানান, ২৪ থেকে ২৬ মের মধ্যে ঘূর্ণিঝড়টি ভারতের উড়িষ্যা উপকূল এবং bangladesh এর চট্টগ্রাম উপকূলের মধ্যবর্তী যে কোনো স্থানের উপর দিয়ে স্থলভাগে আঘাত করার প্রবল আশঙ্কা করা যাচ্ছে। তবে সম্ভাবনা অপেক্ষাকৃত বেশি পশ্চিমবঙ্গ ও খুলনা বিভাগের উপর দিয়ে স্থলভাগে আঘাত করার। অনলাইনেও আওয়ামিলিগের কার্যক্রম নিষিদ্ধ, বন্ধ হচ্ছে পেজ। বিচারের আগ পর্যন্ত আওয়ামিলিগের কার্যক্রম নিষিদ্ধ করেছে অন্তর্বর্তী সরকার। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আওয়ামিলিগ ও এর নেতাকর্মীদের বিচার শেষ না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ থাকবে। গতকাল শনিবার রাতে উপদেষ্টা পরিষদের এক বিশেষ বৈঠকে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের সিদ্ধান্ত নেওয়া হয়। সাইবার স্পেসেও আওয়ামী লীগের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত নিয়েছে সরকার। উপদেষ্টা পরিষদের বিশেষ সভায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের সংশোধনী অনুমোদিত হয়েছে।
আওয়ামিলিগ নিষিদ্ধের পর দলটির ভেরিফাইড ফেসবুক সহ সাইবার স্পেসে কার্যক্রম বন্ধে পদক্ষেপ নেবে bangladesh টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন। নিষিদ্ধের পরিপত্র জারির পরেই এ ব্যাপারে কাজ শুরু করবে সংস্থাটি। এবার জাতীয় পার্টিকে নিষিদ্ধের আহ্বান গণ অধিকার পরিষদের। আওয়ামিলিগের সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধের সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে এবার জাতীয় পার্টির নিবন্ধন বাতিলের দাবি করেছে গণ অধিকার পরিষদ। আজ রবিবার দুপুরে দলটির কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান লিখিত বক্তব্য দেন। এতে সভাপতিত্ব করেন দলটির সভাপতি নুরুল হক নূর। লিখিত বক্তব্যে রাশেদ খান বলেন, দেশের সার্বভৌমত্ব, নিরাপত্তা ও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বাদী ও সাক্ষীদের সুরক্ষায় এই পদক্ষেপ নেওয়া হয়েছে। সরকারের সিদ্ধান্তকে আমরা সাধুবাদ জানাই, তাই এবার আওয়ামিলিগের সহযোগী জাতীয় পার্টির নিবন্ধন বাতিলের দাবি জানাই। সরকারের আচরণ দেখে মনে হচ্ছে তারা শেখ হাসিনার পথেই এগোচ্ছে, মন্তব্য রিজভীর। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, সরকারের আচরণ দেখে মনে হচ্ছে তারা শেখ হাসিনার পথেই এগোচ্ছে। সাতক্ষীরা ও কুড়িগ্রাম সীমান্ত দিয়ে ভারত থেকে অবাধে লোক ঢুকছে, অথচ সরকারের কেউ এ নিয়ে কিছু বলছে না। আজ রোববার দুপুরে জাতীয় প্রেস ক্লাবের সামনে বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে আয়োজিত শুভেচ্ছা শোভাযাত্রা শেষে এসব মন্তব্য করেন তিনি। রিজভী অভিযোগ করেন, আওয়ামিলিগ এবং শেখ হাসিনা শিশু কিশোরদের হত্যা করে ক্ষমতায় থাকতে চেয়েছিল। তিনি লোক দেখানো নামাজের কথা বলতেন। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব বলেন, শেখ হাসিনা ও খালেদা জিয়ার পার্থক্য দেশের সাধারণ মানুষ দেখেছে। তারা বেগম জিয়াকে শ্রদ্ধা করে, কারণ তিনি প্রকৃত গণতন্ত্রের পক্ষে ছিলেন। রিজভী বর্তমান অন্তর্বর্তী সরকারের কর্মকাণ্ড নিয়েও অসন্তোষ প্রকাশ করেন। তিনি বলেন, মানুষ দ্রুত নির্বাচন চাইলেও সরকার নিরুত্তর, এতে জনগণের মনে নানা ধরনের সন্দেহ দানা বাঁধছে। সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের দেশত্যাগ নিয়ে প্রশ্ন তুলে তিনি বলেন, ফেসিবাদের প্রতিনিধি আব্দুল হামিদ কিভাবে পালান? লাল পাসপোর্ট বাতিল হয়নি, উপদেষ্টারা থেকেও ব্যর্থ হলো কেন? রিজভী অভিযোগ করেন, সাতক্ষীরা ও কুড়িগ্রাম সীমান্ত দিয়ে ভারত থেকে লোক ঢুকছে, অথচ সরকারের পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া আসছে না। রিজভী বলেন, bangladesh এর সাম্প্রদায়িক সম্প্রীতি অনেক দেশের জন্য ঈর্ষার বিষয়। ভারত bangladesh সম্পর্কে অপপ্রচার চালায়, এজন্য তারা প্রকৃত বন্ধু হতে পারে না। যশোরে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে প্রবাসীর মৃত্যু, গ্রেপ্তার ৬। যশোরের ঝিকরগাছায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে মারধরের ঘটনায় আহত দুই ভাইয়ের একজন মারা গেছেন। নিহত প্রবাসী আসাদুল হক আশা ঝিকরগাছা উপজেলার গঙ্গানন্দপুর ইউনিয়নের বালিয়া গোরসুটি গ্রামের আতাউল হক মোড়ল ওরফে আতাল মেয়ার ছেলে। আহত তার বড় ভাই মহিদুল ইসলাম যশোর জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। ঘটনার সঙ্গে জড়িত অভিযোগে পুলিশ ৬ জনকে গ্রেপ্তার করেছে।
নতুন সংবিধান করতে না পারলে নতুন bangladesh গড়ার প্রয়োজন নেই, মন্তব্য নাহিদ ইসলামের। নতুন সংবিধান প্রণয়ন ছাড়া নতুন bangladesh গড়ে তোলার প্রয়োজন নেই বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। রোববার রাজধানীর মাতৃভাষা ইনস্টিটিউটে রাষ্ট্রের গণতান্ত্রিক কাঠামো সংস্কারে নাগরিক উদ্যোগ নাগরিক কোয়ালিশন আয়োজিত সংবিধান সংস্কারে নাগরিক জোটের ৭ প্রস্তাব শীর্ষক আলোচনা সভায় তিনি একথা বলেন। নাহিদ ইসলাম বলেন, বিগত সময়ের সংবিধান মানবাধিকার রক্ষা করতে ব্যর্থ হয়েছে। নতুন সংবিধানের মাধ্যমে রাষ্ট্র ও জনগণের মধ্যে আস্থা ও সম্পর্ক স্থাপন করা সম্ভব। তিনি আরো বলেন, আমাদের মৌলিক সংস্কারের দিকে এগোতে হবে। মৌলিক বিষয়ে ঐকমত না হয়ে অগুরুত্বপূর্ণ বিষয় নিয়ে একমত হওয়া ফলপ্রসূ হবে না। নোয়াখালীতে আওয়ামিলিগ নেতার বাড়ি ভাঙচুরের অভিযোগ। আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করার ঘোষণার পর নোয়াখালী শহর আওয়ামী লীগের সভাপতি ও জেলা পরিষদের সাবেক চেয়ারম্যান আব্দুল ওয়াদুদ পিন্টুর বাড়িতে ভাঙচুর, অগ্নিসংযোগ ও লুটপাটের ঘটনা ঘটেছে। শনিবার রাত 11:30টার দিকে নোয়াখালী পৌরসভার জয়কৃষ্ণপুর গ্রামের বাড়িতে ওই হামলা চালানো হয়। ৫ আগস্ট পরবর্তী নোয়াখালী শহর আওয়ামী লীগের সভাপতি আব্দুল ওয়াদুদ পিন্টু আত্মগোপনে রয়েছেন। আওয়ামী লীগের সাবেক এমপি সহ গ্রেপ্তার ৭। রাজধানীর বিভিন্ন জায়গায় অভিযান চালিয়ে আওয়ামী লীগের সাবেক এমপি সহ নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগ ও আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সংগঠনের ৭ সদস্যকে গ্রেপ্তার করা হয়েছে। রোববার ঢাকা মেট্রোপলিটন পুলিশের মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপ পুলিশ কমিশনার মোহাম্মদ তালেবুর রহমান এ তথ্য জানান। গ্রেপ্তারকৃতরা হলেন সুনামগঞ্জ জেলার আওয়ামিলিগ মনোনীত সংরক্ষিত নারী আসনের সাবেক সংসদ সদস্য শামীমা আক্তার খানম ওরফে শামীমা শাহরিয়ার, দারুস সালাম থানা স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ ইমরান মতি, গবেষণা প্রতিষ্ঠান সেন্টার ফর রিসার্চ অ্যান্ড ইনফরমেশনের পরিচালক ও শেখ হাসিনার সহকারী প্রেস সচিব মোহাম্মদ আশরাফ সিদ্দিক ওরফে বিটু, কুমিল্লা জেলা ছাত্রলীগের সাবেক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ নেসার আহমেদ ওরফে নেসারউদ্দিন হাওলাদার, দারুস সালাম থানা স্বেচ্ছাসেবক লীগের সহসভাপতি মোহাম্মদ রবিউল ইসলাম, নবীনগর উপজেলা আওয়ামিলিগ, যুবলীগ ও ছাত্রলীগের সাবেক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মোশাররফ হোসেন সরকার ও দক্ষিণ বাড্ডা বাজার ইউনিট আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মহিদুল ইসলাম বিপ্লব। হিলি সীমান্তে সতর্ক অবস্থানে পুলিশ বিজিবি। সম্প্রতি ভারত পাকিস্তান সীমান্তে উত্তেজনায় দিনাজপুরের হিলি সীমান্তে সতর্ক অবস্থানে রয়েছে Bangladesh বর্ডার গার্ড এবং Bangladesh পুলিশ। রোববার বিষয়টি নিশ্চিত করেছেন দিনাজপুর বিজিবির sector commander colonel Gazi Mohammad Mizanul Haque. তিনি বলেন, Bangladesh সীমান্ত রক্ষী বাহিনী বর্ডার গার্ড সার্বক্ষণিক সীমান্তে সতর্কতার সঙ্গে দায়িত্ব পালন করে আসছে। সম্প্রতি ভারত পাকিস্তান সীমান্ত উত্তেজনায় দিনাজপুর জেলার সব সীমান্তে বিজিবি সদস্যরা সতর্কতায় আছে। যে কোনো পরিস্থিতি মোকাবেলায় Bangladesh বর্ডার গার্ড সদস্যরা প্রস্তুত রয়েছে।
আওয়ামিলিগ নিষিদ্ধের সাধুবাদ জানিয়ে দ্রুত নির্বাচনের রোডম্যাপ দাবি বিএনপির। আওয়ামী লীগের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করার ব্যাপারে অন্তর্বর্তী সরকার যে সিদ্ধান্ত নিয়েছে তাকে স্বাগত জানিয়েছে বিএনপি। একই সঙ্গে দ্রুত আসন্ন নির্বাচনের রোডম্যাপ প্রকাশের জন্য সরকারের কাছে দাবিও জানিয়েছে দলটি। তিনি বলেন, আওয়ামী লীগের কার্যক্রমের উপর সরকারি নিষেধাজ্ঞার সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে বিএনপি। মাফিয়া শক্তি আওয়ামী লীগের রাজনৈতিক দল হিসাবে দেশ বিদেশে কোথাও স্বীকৃতি নেই। আওয়ামিলিগ গণতন্ত্র মানে না, তাদের ডিএনএতে গণতন্ত্রের কোনো অস্তিত্ব নেই। দল হিসাবে আওয়ামী লীগকে বিচারের আওতায় আনতে আইন সংশোধনের উদ্যোগকেও সাধুবাদ জানাই। সালাউদ্দিন আহমেদ বলেন, আমাদের দলের পক্ষ থেকে কয়েক মাস আগে এই দাবিটা লিখিতভাবে প্রধান উপদেষ্টাকে জানিয়েছিলাম। আওয়ামী লীগকে মানবতা বিরোধী ও গণহত্যার দায় বিচারের আওতায় আনতে হবে। তখন প্রধান উপদেষ্টা বিষয়টি যদি আমলে নিতেন তাহলে গত 2 দিনের বিব্রতকর পরিস্থিতিতে পড়তে হতো না।